আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর গার্হস্থ্য বিজ্ঞান যে বইটি দেওয়া হয়েছে, এই বই থেকে আমরা তৃতীয় অধ্যায় থেকে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে দুইটা, এই প্রশ্নগুলোর সমাধান করবো। এটি হচ্ছে তোমাদের 22 এবং 23 নম্বর পৃষ্ঠায়। আচ্ছা, শুরুতে দেখো 22 নম্বর পৃষ্ঠা বহু নির্বাচনী প্রশ্ন, উপযোগ নির্ভর করে কোনটির উপর? এটা হচ্ছে খ নাম্বার বুদ্ধি। আচ্ছা, পরিবার সঠিকভাবে চালানোর জন্য বেশি প্রয়োজন হয় কোনটি? এটা হচ্ছে জ্ঞান, এই যে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, একটা উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে 3 নাম্বার এখানে বলছে হায়দার সাহেব বাড়ি তৈরির ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করলে এই অবস্থার সৃষ্টি হতো না? এটা গ নাম্বারটা হবে, ব্যবস্থাপনার পদ্ধতি অনুসরণ করা। 4 নাম্বার, হায়দার সাহেবের বাড়ি দেওয়ালের ফাটল ধরার কারণ কি? সময় না দেওয়া, লক্ষ্য অর্জন না করা, ব্যবস্থাপনার ধাপ না মানা। তিনটায় যে গ নাম্বারটা হবে। এখন সৃজনশীল নাম্বার 1 দেখো, আয়েশা বেগম একজন গৃহিণী, তো তিনি সীমিত সম্পদের মাধ্যমে বিভিন্ন কাজ সমাধান করেন। তো প্রয়োজনে তিনি তার পুরনো শাড়ি দিয়ে ঘরের পর্দা এবং পাপোশ তৈরি করেন। আয়েশা বেগমের নিজস্ব প্রচেষ্টায় মাধ্যমে তার পরিবারের চাহিদা মেটান, পরিবারের সকলে তার উপর সন্তুষ্ট। ক নাম্বার, শক্তি কোন দিক দিয়ে সীমাবদ্ধ? আনসারটা দেখি, শক্তি গুণগত দিক থেকে সীমাবদ্ধ। খ, কোন ধরনের সম্পদ হস্তান্তরযোগ্য ব্যাখ্যা করো। বস্তুগত সম্পদ হস্তান্তরযোগ্য, এদের বিনিময় মূল্য আছে এবং এগুলো দুর্লভ এবং পরিমাপযোগ্য, যেমন অর্থ, জমি, বাড়ি, অলংকার ইত্যাদি বস্তুগত সম্পদ, এগুলো মালিকানা হস্তান্তর করা যায়। গ নাম্বার, আয়েশা বেগমের কাজের মাধ্যমে সম্পদের কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তুমি লিখবে যে আয়েশা বেগমের কাজের মাধ্যমে সম্পদের পরস্পর পরিবর্তনশীলতা বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। সম্পদের পরস্পর পরিবর্তন কয়েক ভাগে ভাগ করা যায়, যেমন বিকল্প সম্পদ, এক্ষেত্রে তাতে পরিবর্তিত রুটি খাওয়ার মাধ্যমে সম্পদের বিকল্প ব্যবহার করা যায়। এই সম্পদকে বহুবিধ কাজে ব্যবহার করা যায়, যেমন খাবার, ঘরের চেয়ার টেবিলকে পড়াশোনা, আলোচনা প্রভৃতি কাজে ব্যবহার করা যায়। এছাড়া একটি সম্পদ ব্যবহার করে অন্য সম্পদ সৃষ্টি করা যায়, যেমন জমিতে চাষ করে ফসল উৎপাদন করা। তারপর এখান থেকে বাকিটুকু লিখে দিতে পারো। গ নাম্বারটা কি? সম্পদের সুষ্ঠু ব্যবহার ফলে আয়েশা বেগমের উপর সকলে সন্তুষ্ট, বিশ্লেষণ করা। হ্যাঁ, সম্পদের ব্যবহারের মূল উদ্দেশ্য হলো এর ব্যবহারের দ্বারা সর্বোচ্চ তৃপ্তি লাভ করা এবং লক্ষ্য অর্জন করা। অসীম চাহিদাকে সীমিত সম্পদ দ্বারা পূরণ করতে হলে সম্পদের সুষ্ঠু ব্যবহার প্রয়োজন। তাই আয়েশা বেগম তার নিজস্ব প্রচেষ্টার ফলে সম্পদের সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে পরিবারকে চাহিদা মেটান। তো এখানে বাকি অংশগুলো রয়েছে, এখান থেকে তুমি আরও দিয়ে দিতে পারো। তো তিনি যেভাবে সম্পদের সুষ্ঠু ব্যবহার করেন তার নিচে দেওয়া হলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার পয়েন্ট এই পর্যন্ত লিখবা, তিনটা লিখলেই হবে, এত বেশি লেখার দরকার নেই। 2 নাম্বার সৃজনশীলটা দেখো, রহিমা খাতুন একজন গৃহিণী, তো তার কাছ থেকে পরিবারের অন্য সদস্যরা গৃহকর্ম সাহায্য সহযোগিতা পাচ্ছে। তিনি সংসারের কাজে অল্প বয়সের মধ্যে অল্প সময়ের মধ্যে শেষ করে নিজ হাঁস মুরগি পালন করে পরিবারের চাহিদা মেটাতে প্রচেষ্টা করেন। তার কষ্টের উপার্জিত অর্থ তার কলেজ পড়ুয়া ছেলে বিভিন্ন বাহানায় নষ্ট করে, বললেও শোনে না। উপযোগ কি?
মানুষের অভাব মোচনে পণ্যের ক্ষমতাই হলো উপযোগ। খ, সম্পদের সীমাবদ্ধতা বলতে কি বোঝায়? সীমাবদ্ধতা সম্পদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তো সম্পদ গুণগত পরিমাণগত দিক থেকে সীমাবদ্ধ, যেমন শক্তি গুণগত দিক থেকে সীমাবদ্ধ এবং সময় পরিমাণগত দিক থেকে সীমাবদ্ধ। সময় সীমাবদ্ধতা সার্বজনীন, আবার শক্তির সীমাবদ্ধতা ব্যক্তির বিশেষ তারতম্য ঘটে। গ নাম্বার, রহিমা খাতুনের ছেলে কোন ধরনের সম্পদ নষ্ট করে ব্যাখ্যা করা। রহিমা খাতুনের ছেলে মানবীয় ও বস্তুগত দু ধরনের সম্পদই নষ্ট করে। যে সম্পদ মানুষের গুণ চর্চা বা অনুশীলনের মাধ্যমে বৃদ্ধি পায় তাই মানবীয় সম্পদ, যেমন সময়, বিদ্যা, শক্তি ইত্যাদি। অপরদিকে যে সম্পদ চাহিদা পূরণে সহায়ক তাই বস্তুবাচক সম্পদ, যেমন টাকা, জমি, বাড়িঘর ইত্যাদি। তো তারপর উদ্দীপক থেকে এখান থেকে বানিয়ে লিখবা যে আসলে রহিমা তার যে সময়, ঠিক আছে, শক্তি, দক্ষতা প্রভৃতি ইত্যাদি মানবীয় সম্পদকে সুষ্ঠু ব্যবহার করে পরিবারের আয় বৃদ্ধি করেন, কিন্তু তার অবসরের সময় আর কি অবসর সময়ে হাঁস মুরগি লালন করে অর্থ উপার্জন করেন। ওইখান থেকে উদ্দীপক থেকে বাকিটুকু লিখে দিবে আর কি। গৃহ পরিচালনায় রহিমা খাতুন বিভিন্ন প্রকার সম্পদ ব্যবহারে পারদর্শী কিনা এটা মূল্যায়ন করতে বলছে। তুমি লিখবা এখান থেকে যে হ্যাঁ, সম্পদ ব্যবহারের মূল উদ্দেশ্যই হলো এর ব্যবহারের দ্বারা সর্বোচ্চ তৃপ্তি লাভ এবং লক্ষ্য অর্জন। আমাদের চাহিদা অসীম, কিন্তু সম্পদের সীমাবদ্ধতা রয়েছে। এই অসীম চাহিদাকে সীমিত সম্পদ দ্বারা পূরণ করতে হলে সম্পদের সুষ্ঠু ব্যবহার প্রয়োজন। তো রহিমা খাতুন একজন গৃহিণী, তিনি সংসার পরিচালনা বিভিন্ন ধরনের সম্পদ ব্যবহার করেন। তো তিনি সময় তালিকা করে কাজ করেন, ফলে তার সংসারের কাজ অত্যন্ত সহজভাবে সম্পন্ন হয়ে যায়। এছাড়া তিনি তার পরিবারের সদস্যদের শক্তি, সামর্থ্য, দক্ষতা অনুযায়ী কাজ ভাগ করে দেন, ফলে তার নিজের অনেক সময় শক্তি বাঁচে এবং পরিবারের সদস্যদের দায়িত্ব ও কর্তব্যবোধ জন্মে। তো তিনি সময় শক্তি কাজে লাগিয়ে নিজ হাতে হাঁস মুরগি পালন করে অর্থ উপার্জন করে এবং তবে এই উপার্জিত অর্থ ব্যবহারে তিনি পারদর্শিতা দেখাননি, কারণ এই অর্থ তার কলেজ পড়ুয়া ছেলে বিভিন্ন বাহানায় নষ্ট করে ফেলে। সুতরাং পরিবারের মানবীয় সম্পদ ব্যবহারের পারদর্শিতা প্রদর্শন করলেও বস্তুগত সম্পদ ব্যবহারে রহিমা খাতুনের উদাসীনতা লক্ষ্য করা যায়। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ থেকে দেখব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।